ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলার পাঁচ নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। একের কতে বলেছে তেত্তোচান মাকে কি বলে বাড়ি থেকে বেরিয়েছিল? ডেনেন চোখুতে ইয়াসুয়াকি চানের বাড়িতে যাচ্ছে বলে বেরিয়েছিল। খ লেখিকা জ্যাঠামশাইয়ের গলার আওয়াজ কেমন ছিল? লেখিকা জ্যাঠামশাইয়ের গলার আওয়াজ ছিল গম্ভীর। গ বনহাঁস কি করছে? বনহাঁস শ্যাওলা দিয়ে তার ডিম ঢাকছে। ঘ বলেছে আলো নাটকের চরিত্রগুলোর নাম লেখো। আলো নাটকের প্রধান চরিত্র হচ্ছে চারটে: পিসি, শম্ভু, নিতাই এবং গুরু মশাই। এছাড়া বেড়াল, গায়কন ইত্যাদি আছে। উঙ দিয়েছে যতীনের নমামার নাম কি ছিল? যতীনের নমামার নাম অনাথ। চয় দিয়েছে ঘুম ভাঙানি কবিতায় কোন ঋতুর কথা আছে? বসন্ত। ছ যতীন কোন জিনিসটি যতদিন সম্ভব টিকিয়ে রাখতো? প্রিয় ঘুড়িটি, তার প্রিয় ঘুড়িটি সে যতদিন সম্ভব টিকিয়ে রাখতো। বর্গিঞ্জ পিংলা নদীর মাঝের দ্বীপের সবচেয়ে লম্বা গাছটার নাম কি? শিমুল। ঝ জ্যোতির্মা জ্যোতিকে কোন নদীতে স্নান করাতে নিয়ে যান? গড়ুই নদীতে। ইঙ আদর্শ ছেলে কবিতাটি কে লিখেছেন? কুসুম কুমারী দাস। দুয়েতে দিয়েছে সবার আমি ছাত্র কবিতার প্রথম আট লাইন কবির নাম সহ মুখস্থ লেখো। প্রথমে কবিতার নাম লিখবে সবার আমি ছাত্র, তারপরে কবির নাম সুনির্মল বসু, আর প্রথম আট লাইন মানে এই প্রথম স্ট্যান্ডার্ডটা। চারটে স্তবক আছে, এই প্রথম স্তবকটা। আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে বাহাইরে, কর্মী হবার মন্ত্র আমি বাইয়ের কাছে পাইরে, পাহাড় শিখায় তাহার সমান হই যেন ভাই মৌন মহান, খোলা মাঠের উপদেশে দিল খোলা হই তাইরে। তিনে দিয়েছে শূন্যস্থান পূরণ করো। তিনের ক ছেলেবেলা থেকে স্কট জাহাজে কাজ শিখতে থাকেন। খ সেজ পিসিমার গ্রামের নাম চন্দ্রহার। গ হাড় ভাঙা পাতার গাছ শুশনি পাহাড়ের মাথায়। ঘ আমুন্ডসেন নরওয়ে দেশের লোক ছিলেন। উঙ অশ্বিনী কুমার দত্তের গ্রাম বাটাজোর। চ ধলেশ্বরী নদীতে নৌকা এসে পড়ে। চারে দিয়েছে নিম্নলিখিত শব্দগুলির বিপরীত শব্দ লেখো এবং বিপরীত শব্দগুলো দিয়ে বাক্য রচনা। যেমন সাহসের বিপরীত হচ্ছে ভয়, তাহলে লিখবে কোনো কাজে ভয় পেলে চলবে না। খতে আছে দুষ্টু, দুষ্টুর বিপরীত শান্ত। কোনো জিনিসেরই, আহা এটা ভুল হয়ে গেছে, ওটা একটু ভুল হয়ে গেছে, লিখবে আমার বোন খুব শান্ত মেয়ে। তারপরে গতে আছে আরম্ভ, আরম্ভ শেষ, আরম্ভর বিপরীত হবে শেষ। গতকাল আমার পরীক্ষা শেষ, গতকাল আমার পরীক্ষা শেষ হয়েছে। ঘতে আছে দুর্বলের বিপরীত হবে সবল। রবি ব্যায়াম করে তাই তার শরীর সুস্থ ও সবল। উঙ মন্দ, মন্দর বিপরীত ভালো। আমার নতুন দেশ বেড়াতে ভালো লাগে। পাঁচে দিয়েছে নিচের বাক্যগুলিতে কর্তা, কর্ম এবং ক্রিয়া নির্ণয় করো। তো প্রথমে আছে জ্যোতি বাউল গান শোনে।
জ্যোতি বাউল গান শোনে, জ্যোতি হলো কর্তা, বাউল গান কর্ম, শোনে হচ্ছে ক্রিয়া। খতে আছে সবারই রয়েছে কাজ এ বিশ্ব মাঝার, সবারই হলো কর্তা, রয়েছে ক্রিয়া, কাজ এ বিশ্ব মাঝার হলো কর্ম। গ তোমরা মানুষ হলে দেশের কল্যাণ, তোমরা কর্তা, মানুষ হলে ক্রিয়া, দেশের কল্যাণ হচ্ছে কর্ম। ছয় দিয়েছে পাকা কথাটি ভিন্ন অর্থে প্রয়োগ করে তিনটি বাক্য লেখো। তো পাকা মানে হচ্ছে পক্ক, প্রখর তপন তাপে, তপন মানে সূর্যের তাপে জনজীবন অতিষ্ঠ হলেও পাকা আম কাঁঠালের স্বাদ জিভে জল এনে দেয়। তারপরে পাকা হলো কংক্রিট, সাগর দিঘির ধার দিয়ে পাকা রাস্তা ধরে সোজা হাঁটলেই তোমরা চরে পৌঁছবে। পাকা মানে আরেকটা হলো চূড়ান্ত। রঞ্জন কাকু উইলিয়ামকে জড়িয়ে ধরে পাকা কথা দিলেন যে পঁচিশে ডিসেম্বর একসঙ্গে কেক কাটবেন। সাথে আছে এলোমেলো বর্ণগুলোকে সাজিয়ে শব্দ গঠন করো। ক হবে আগুয়ান, খ হবে নানা রকম। আটে আছে শব্দ যুগলের অর্থ পার্থক্য দেখাও। দ্বীপ হলো জলবেষ্টিত ভূমি, দয় বাই দীর্ঘ দয় দীর্ঘ পর দ্বীপ হলো প্রদীপ। ক্ষয়ে অ নয় না, অন্ন মানে ভাত, আর অ নয় জফলা অন্ন মানে অপর। গতে বয়াকার দন্তান্ন বান মানে বন্যা, বয়াকার বোধ্যান্ন বান মানে তীর। ঘ বয়াকার ডয় শূন্য রয় হস্যই বাড়ি হলো থাকার জায়গা, বয়াকার রয় হস্যই বাড়ি মানে জল। নয়তে দিয়েছে টিকা লেখো, কতে আছে স্লেজ গাড়ি, খতে হচ্ছে রয়্যাল জিওগ্রাফিক্যাল সোসাইটি। স্লেজ গাড়ি লিখবে যে এই কথাটি নৃপেন্দ্র কৃষ্ণ চট্টোপাধ্যায় দক্ষিণ মেরু অভিযান থেকে নেওয়া হয়েছে। স্লেজ গাড়ি হলো কুকুরে টেনে নিয়ে যাওয়া এক ধরনের গাড়ি। এই গাড়ি বরফের ওপরে দিয়ে চলে। স্কট এই গাড়ির সাহায্যে দক্ষিণ মেরু যাত্রা করেন। আর রয়্যাল জিওগ্রাফিক্যাল সোসাইটি লিখবে এই কথাটি নৃপেন্দ্র কৃষ্ণ চট্টোপাধ্যায় দক্ষিণ মেরু অভিযান থেকে নেওয়া হয়েছে। ইংল্যান্ডে দক্ষিণ মেরু অভিযানের জন্য তৈরি একটি দল। এর president sir Clements Markham. Scott তার সঙ্গে পরামর্শ করে দক্ষিণ মেরু অভিযানের অধিকার অধিনায়কত্ব গ্রহণ করেন। মার্কহামের সঙ্গে স্কটের দেখা হয় লন্ডনে। দশে বলেছে বর্ষাকাল সম্বন্ধে কমপক্ষে আটটি বাক্যের একটি রচনা লেখো। তো আমি এখানে বর্ষাকাল সম্পর্কে লিখেছি। তো প্রথম লিখবে এক নম্বর বাক্য হচ্ছে গ্রীষ্মের প্রচণ্ড গরমের পরে বর্ষা শুরু হয়, বর্ষাকাল, এটা এক। দুই হচ্ছে আষাঢ় ও শ্রাবণ, এই দুই মাস বর্ষাকাল। তিন, এই সময় আকাশ সবসময় মেঘে ঢাকা থাকে। চার, তাছাড়াও মাঝে মাঝে মেঘের গর্জন শোনা যায়। পাঁচ, এরই মধ্যে আবার প্রবল বৃষ্টি হয়। ছয়, পথঘাট কাদায় ভরে ওঠে। সাত, শহরাঞ্চলে রাস্তায় জল জমে। আট, আমাদের দেশে প্রধান খাদ্যশস্য ধানের চাষ এই সময় শুরু হয়। তো এই পর্যন্ত আটটা বাক্য হলো। এছাড়াও লিখে দিয়েছি যে বর্ষা না থাকলে ধান চাষ কখনোই সম্ভব হতো না, সেজন্য বর্ষাকালে বর্ষাকাল একদিকে মানুষকে যেমন নানা দুঃখ কষ্ট দেয়, তেমনি বর্ষাকাল না থাকলে আমাদের প্রধান খাদ্যশস্য ধান আর অন্যান্য খাদ্যশস্য চাষ হতো না এবং গাছপালাও বাঁচত না। বর্ষাকালে নদীর কূল নদীর কূল ভেঙে বন্যা দেখা দেয়। এছাড়া আন্ত্রিক, ম্যালেরিয়া, সর্দি কাশি প্রভৃতি নানা রোগের প্রাদুর্ভাব ঘটে। এসব সত্ত্বেও বর্ষাকাল আমাদের শস্যের ফলনে সহায়তা করে, তাই বর্ষাকাল আমাদের এত প্রিয়।